Class 10-এর একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ যে চ্যাপ্টারটা আছে তার 1.2 কতগুলো সমীকরণ আছে দ্বিঘাত সমীকরণ, সেগুলো হচ্ছে সমাধান করে আমি দেখাবো তোমাদের। এই যে চারের একের অঙ্কটা বলেছে 3y² minus 20 is equal to 160 minus 2y square। তাহলে এই যে ওয়াই স্কোয়ার ওয়াই স্কোয়ার আছে, এই দুটো একদিকে নিয়ে নেবো আর নাম্বারগুলো আর একদিকে যাবে। তার মানে আর নিয়ম তো আমরা জানি, সাইড চেঞ্জ হলে সাইন চেঞ্জ হয়। তাহলে মাইনাস টু ওয়াই স্কোয়ার ছিল, plus 2y square is equal to 160 plus 20। তাহলে কত হলো? 5y square, 5y square সমান হচ্ছে 180। তাহলে ওয়াই স্কোয়ার সমান কত হবে? 180 বাই 5। 5 দিয়ে কাটলে 5 তিনে 15, 5 ছয় 30, তার মানে ওয়াই স্কোয়ার সমান হচ্ছে 36। তার মানে ওয়াই সমান রুট ওভার 36। রুট ওভার 36 মানে রুট থেকে কোনো মান আসলে আমাদের লিখতে হবে প্লাস মাইনাস 6। তার মানে ওয়াই এর মান আমরা লিখব একবার প্লাস 6 আর একবার লিখব মাইনাস 6। এই দুটোই হচ্ছে অ্যান্সার। দ্বিঘাত সমীকরণ মানে দুটো করে অ্যান্সার প্রত্যেকটাতে হবে। ওকে, নেক্সট একটা অঙ্ক দেখো, সূত্র দেওয়া আছে 2x plus ওয়ানের whole square plus x plus ওয়ানের হোল স্কোয়ার সমান 6x plus 47। তাহলে এই যে আমাদের হোল স্কোয়ার দেওয়া আছে, a this is a, this is b, মানে এটা এ এটা বি, এ প্লাস বির হোল স্কোয়ারের সূত্র, তার মানে টু এক্সের whole square plus two into two x into one two a b plus b square plus আবার এটার সূত্র এক্স প্লাস ওয়ানের হোল স্কোয়ার, তার মানে কী হবে? X square plus two into x into one plus ওয়ানের whole square is equal to 6x plus 47। Okay, তাহলে এটাকে ভাঙলে কী হচ্ছে? 4x square plus 4x plus one plus x square plus এটা হচ্ছে 2x plus one minus 6x minus 47 is equal to 0। এবার দেখো যোগ বিয়োগটা করে নিই, 4x square x square, তাহলে কত হচ্ছে? 5x square. তারপরে এক্স দেখো 4x 2x কত হয়? 6x minus 6x, তাহলে এক্সগুলো কেটে যাচ্ছে আর থাকছে কত? 1 প্লাস 1 2, তার মানে plus 2 minus 47 is equal to 0। একদম সহজ পদ্ধতি, 5x square minus minus করলে এটা কত হচ্ছে? Minus 45 is equal to 0। তাহলে 5x square is equal to 45। ঠিক আছে, তাহলে x square is equal to 45 বাই 5, 5 দিয়ে কাটলে কত হচ্ছে 9, তাহলে x is equal to root over 9, তার মানে সেই একইভাবে প্লাস মাইনাস 3। অতএব এখানে এক্সের দুটো মান দেখো, একটা প্লাস 3 আর একটা মাইনাস 3, এটাই হচ্ছে অ্যান্সার। ওকে, এইভাবে আমরা সহজে করতে পারবো অঙ্কগুলোকে। এবার নাম্বার 3, এখানে আছে x minus 7 into x minus 9 সমান 195। এটাকে তাহলে গুণ আছে, x minus 7 into x minus 9 গুণ করবো, x square minus 9x, তারপর সে মাইনাস 7 দিয়ে গুণ করলে মাইনাস 7x মাইনাসে মাইনাসে 63, 9 7 63 is equal to 195। এবার দেখো এক্স স্কোয়ার দুটো এক্স আছে যোগ করবো, মাইনাস 9 7 16 x plus 63 minus 195 is equal to 0। তাহলে এটা কত হচ্ছে এক্স স্কোয়ার মাইনাস 16 এক্স মাইনাস, এটা বিয়োগ করলে কত হচ্ছে 5 থেকে 3 বাদ দিলে 2 3 1, 132 সমান 0। এবার আমাদের কি করতে হবে, 132টাকে ভেঙে 16 করতে হবে, মিডিল টার্ম ফ্যাক্টর যেমন হয় 132 2 6 12 2 6 12 2 33 2 9 3 দিয়ে যাবে 3 11, তাহলে 11 দিয়ে 22 3 দিয়ে 6, এই যে 22 প্লাস 6, 22 প্লাস 6 না 22 মাইনাস 6, 22 থেকে 6 বাদ দিলে কত হয় 16, তাহলে সেটাই আমরা লিখব। তাহলে কি হচ্ছে x square minus middle term 22 minus 6 16 হলো, 22 থেকে 6, 22 আর 6 গুণ করলে 132 মাইনাস 132 is equal to 0। এবার আমরা প্রথম ব্র্যাকেটের কাজটা করে নেব, এক্স স্কোয়ার মাইনাস 22x plus 6x minus 132 is equal to 0। এবার দেখো এই প্রথম দুটো থেকে কমন, এক্স কমন নিলে x minus 22 plus 6 common নিলে x minus 22 is equal to 0। এই দেখো 6x আর 22 6 132। ওকে, তাহলে উত্তরটা কী হচ্ছে এক্স মাইনাস 22 আর x plus 6 is equal to 0। এই দেখো দুটো রাশির গুণফল শূন্য হলে আলাদা আলাদা শূন্য হয়, এটা মনে রাখতে হবে। তাহলে আমরা লিখবো এটা হয় x minus 22 is equal to 0 X minus 2 into 2 is equal to 0, তাহলে এক্স সমান কত হবে? এক্স সমান 22। আবার একটা x plus 6 is equal to 0 হয় আর নয়, এই দুটো লেখা হয়, তাহলে এক্স সমান -6। অতএব তাহলে আমাদের উত্তরটা কী হচ্ছে? এক্স সমান একটা হচ্ছে 22 আর একটা হচ্ছে -6, এটাই অ্যান্সার। ক্লিয়ার? এইভাবে আগে গুণ করে নেব, গুণ করে যখন সমাধান করতে যাচ্ছি দেখলাম মিডিল টার্ম হচ্ছে, ব্যাস মিডিল টার্ম করবো, তাতেই আমাদের অ্যান্সার এসে যাবে। Okay, next question number 4। এ দেখো কোশ্চেন নাম্বার 4-এ একটা অঙ্ক দেওয়া আছে যে 3x minus 24 by x is equal to x by 3, তিনটেতেই x আছে, তাহলে আমরা ভগ্নাংশের যোগ বিয়োগ করে নেব। এখানে কিছু নেই মানে 1, লসাগু এক্স, তাহলে এটা কত হচ্ছে? 1 দিয়ে ভাগ করলে এক্স হয়, তার মানে 3x square, x দিয়ে ভাগ করলে 1, 24 is equal to x by 3। এবার কোনাকুনি গুণ করে নেব, 3x square minus 3 নয়, 3 3 9 এক্স স্কোয়ার মাইনাস 24 3 72 is equal to x square. তাহলে 9x square minus x square is equal to 72। দেখো এক্স স্কোয়ারটা এদিকে নিয়ে এসেছি, 72 ওদিকে নিয়ে গেছি, সাইড চেঞ্জ সাইন চেঞ্জ, তাহলে কত হলো? 8x square is equal to 72। ঠিক আছে, তাহলে x square is equal to কত হচ্ছে? X square is equal to 72 by 8, 8 9 72, তাহলে x is equal to root over 9 সমান হচ্ছে প্লাস মাইনাস, এটাও 3, প্লাস মাইনাস 3। অতএব আমাদের অ্যান্সার কী লিখব? এক্স সমান একটা প্লাস 3 আর একটা হচ্ছে মাইনাস 3, এটাই হচ্ছে অ্যান্সার। এইভাবেই আমরা করব। নেক্সট একটা সাম দিয়েছে দেখো, x by 3 plus 3 by x is equal to 15 by x। তাহলে এইটা একটু লক্ষ্য করো, এই যে নিচে এক্স হর এক্স আছে, এখানেও এক্স আছে, তাহলে এই দুটোকে একদিকে নিয়ে নাও, দিয়ে যোগ বিয়োগটা করো, ইজি হবে। 15 by x minus 3 by x, এবার x by 3 is equal to, এটা এলসিএম করলে লসাগু হচ্ছে এক্স হচ্ছে, তাহলে কী হবে? এক্সকে এক্স দিয়ে ভাগ করলে 1, এক্সকে এক্স দিয়ে ভাগ করলে 1, তাহলে কী হয়? উপরে যা আছে 15 মাইনাস 3, তাহলে x by 3 is equal to 12 by x। এবার কোনাকুনি গুণ করে নাও, x square is equal to 36, তাহলে x is equal to root over 36 সমান এই যে প্লাস মাইনাস 6, রুট থেকে কোনো ভ্যালু আসলে প্লাস মাইনাস 6 লিখতে হবে, প্লাস মাইনাস লিখতে হবে, তারপরে যা অ্যান্সার হবে সেটাই। তাহলে এক্স সমান একটা প্লাস 6 একটা মাইনাস 6, এটাই হচ্ছে অ্যান্সার। ক্লিয়ার?
নেক্সট একটা অঙ্ক দেখো, 10x minus 1 by x is equal to 3। তাহলে 10x minus 1 by x is equal to 3, এটাকে কী করতে হবে? ভগ্নাংশে যোগ বিয়োগ ছাড়া তার কোনো রাস্তা নেই। লসাগু এক্স, এক দিয়ে ভাগ করলে এক্স হয়, তার মানে এটা হচ্ছে 10x square minus 1 is equal to 3। তাহলে কী হচ্ছে? কোনাকুনি গুণ করে 10x square minus 1 is equal to 3x। এবার দেখো, এটা একটা মিডিল টার্ম হবে, মিডিল টার্মের মতো সাজিয়ে নাও, এক্স স্কোয়ার তারপরে 3x তারপরে minus 1 is equal to 0। এটা দেখো 10 আছে এক আছে, 10 একে 10, 5 দুগুণে 10 হয়, 5 থেকে 2 বাদ দিলে 3, তাহলে 10x square minus 5 দুগুণে 10 x minus 1 is equal to 0। তাহলে 10x square minus 5x plus 2x, এই যে মাইনাস 5x minus মাইনাসে plus 2x minus 1 is equal to 0। ঠিক আছে, তাহলে কী হচ্ছে? 10x square আছে, আমরা কমন নেবো হচ্ছে 5x, 5x common নিলে 5 দুগুণে 10 এক্স মাইনাস 1, তাহলে 2x minus 1 plus এখানে 2x minus 1ই আছে, তার কোনো কমন হচ্ছে না, মানে 1 কমন, 2x minus 1 সমান 0। এবার দেখো তাহলে কি হচ্ছে, 2x minus 1 আর একটা হচ্ছে 5x, যে দুটো ব্র্যাকেটের বাইরে পড়ে আছে এক ব্র্যাকেটে লিখে নিলাম, সমান 0। এখানেও সেই একই জিনিস, দেখো দুটি রাশির গুণফল শূন্য হলে আলাদা আলাদা শূন্য হয়, তাহলে আমরা লিখব হয় 2x minus 1 সমান 0 আর হচ্ছে নয় 5x plus 1 সমান 0, তাহলে 2x সমান হচ্ছে 1, 2x সমান 1, তাহলে x সমান 1/2, এটা একটা অ্যান্সার। আবার একবার 5x সমান -1, x সমান -1/5, এটা একটা অ্যান্সার। তাহলে উত্তরটা কী হবে? x সমান একটা হচ্ছে 1/2 আর একটা -1/5। ঠিক আছে, এটা হচ্ছে অ্যান্সার। আমি 6টা অঙ্ক তোমাদের দেখালাম, আশা করছি বুঝতে পেরেছ, নিশ্চয়ই কোনো প্রবলেম হবে না। প্রবলেম হলে অবশ্যই কমেন্ট করো, আমি কিন্তু তোমাদের অবশ্যই রিপ্লাই দেবো। ওকে, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো, অল বটমে ক্লিক করে রাখো, সমস্ত ভিডিও তোমরা পাবে।